এখন আমরা আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে। আমাদের সাথে আছে সান জাপানিজ ট্রেনিং সেন্টার জাপানগামী আরো সাতজন শিক্ষার্থী। তাদের সাথে একে একে কথা বলে জেনে নেব তাদের জাপান যাত্রা সম্পর্কে।
আসসালামু আলাইকুম, আমি শাহিদুল ইসলাম, আমি নোয়াখালী থেকে এসেছি এবং সান জাপানিজ ট্রেনিং সেন্টারের মাধ্যমে আমি আমার ফাইল প্রসেসিং করে আমি আমার জাপানিজ ভিসাটি হাতে পাই এবং আজকে আমি জাপান যাওয়ার পথে রওনা দিলাম। এবং আমার এই পথে সান জাপানিজ ট্রেনিং সেন্টার প্রথম থেকে শেষ পর্যন্ত আমাকে খুবই আন্তরিকতার সাথে এবং তাদের স্টুডেন্ট হিসেবে খুব ভালোভাবে গাইড করে আমাকে জাপানে যাওয়ার পথে অত্যন্ত সহজ করে দেয়। আমার মতো যারা জাপানে যেতে চান তারা অবশ্যই সান জাপানিজ ট্রেনিং সেন্টারকে একটু মাথায় রাখবেন।
ধন্যবাদ।
গত বছরের অক্টোবর মাস থেকে আমার সান জাপানিজ ট্রেনিং সেন্টারের সাথে যাত্রা ছিল। আমি এবছর অক্টোবরে এই সিউ পাই এবং ভিসা হাতে পেয়ে আজকে ওসাকার ওসাকার উদ্দেশ্যে রওনা করছি। আমি আমার সবসময় আমাকে সাপোর্ট দেওয়া হচ্ছে সান জাপানিজ ট্রেনিং সেন্টার। আমার ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে আমার ফাইল প্রসেসিং সব কিছু সান জাপানিজ ট্রেনিং সেন্টারের মাধ্যমে। তো আপনারা যারা যারা জাপান যেতে চান তারা সান জাপানিজ ট্রেনিং সেন্টার ভিজিট করতে পারেন এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো করতে পারি ওইখানে যাই।
ধন্যবাদ তোমাকে। আচ্ছা, তুমি তুমি তো আজকে জাপান উদ্দেশ্যে রওনা দিচ্ছ, তুমি কোথায় থেকে জাপানিজ ভাষাটা শিখছো?
আসলে আমি সান জাপান ট্রেনিং সেন্টার থেকে জাপানি ল্যাঙ্গুয়েজটা শিখেছি। তো আমি হচ্ছে গত অক্টোবর গত বছর অক্টোবর থেকে সান জাপান ট্রেনিং সেন্টারের মাধ্যমে জাপানি ল্যাঙ্গুয়েজটা শিখতেছি। তো আমি জুলাই জুলাই মাসে সে সতেরো তারিখে আমার ভিসাটা হাতে পাই। তো ইনশাল্লাহ আজকে আমি আমার জাপানের উদ্দেশ্যে রওনা হয়েছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার মতো যারা জাপানে যেতে চান তারা অবশ্যই সান জাপান ট্রেনিং সেন্টার যোগাযোগ করবেন, কারণ জাপান যাওয়ার জন্য আমার মতে সান জাপান ট্রেনিং সেন্টার একটা বেস্ট একটা ওয়ে। তো আমার মতো যারা জাপান যেতে চান তারা অবশ্যই সান জাপান ট্রেনিং।
ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা, কেন আসলে সান জাপানিজ ট্রেনিং সেন্টার আসা দরকার? কি জাপানিজ ভাষা শিক্ষা কেমন, তোমার কাছে কেমন মনে হয় সান জাপানিজ ট্রেনিং?
সান জাপানিজ ট্রেনিং সেন্টারের ক্লাসরুমগুলো অনেক ডিজিটাল প্রকৃতির এবং তাদের পড়াশোনার মান অনেক ভালো। বাংলাদেশের মধ্যে বেস্ট কোচিং সেন্টার। তাদের ফাইল প্রসেসিং ফাইল প্রসেসিং এবং পড়াশোনার মান অনেক ভালো। আমার মতে বাংলাদেশের যারা জাপান যেতে চান তারা সান জাপানিজে অবশ্যই আসবেন।
তোমাকে ধন্যবাদ, ধন্যবাদ। এই আরমান, তুমি তো আজকে জাপানের উদ্দেশ্যে রওনা দিচ্ছ, তোমার কাছে আসলে কেমন লাগতেছে? স্বপ্নটা আসলে কিভাবে দেখা শুরু করছো আর কিভাবে সানের সাথে তুমি যুক্ত হয়েছো?
স্যার, স্বপ্ন বলতে প্রথমে আমি এত দূর আসতে পারবো ভাবি নাই। তো সানের সাথে যোগাযোগ হয়েছে আমার বন্ধুর মাধ্যমে, সে আসলে এখান থেকে জাপান গিয়েছে, আমিও এখন যাচ্ছি। সে বলার পরে আমি সান জাপানে আসি, তারাই আমার টোটাল প্রসেসটা বুঝাইছে এবং তাদের মাধ্যমে ভাষা শিখে তাদের মাধ্যমে ফাইল প্রসেস করে আজকে আমার স্বপ্নের দেশ জাপান যাচ্ছি। আমার মতো যারা জাপান পড়াশোনা এবং ক্যারিয়ারের উদ্দেশ্যে যেতে চান তাহলে যোগাযোগ যোগাযোগ করতে পারেন সান জাপানিজ ট্রেনিং সেন্টারে। আশা করি ভালো হবে ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ। আসো, তুমি তো আজকে জাপানের উদ্দেশ্যে রওনা দিচ্ছ, তোমার স্বপ্ন আসলে কি সান জাপানিজ ট্রেনিং সেন্টার বাস্তবে রূপান্তর করতে পারছে?
জি স্যার, অবশ্যই। সান জাপানিজ ট্রেনিং সেন্টার আমার গত বছর থেকে সান জাপানিজ সেন্টারে আমার যাত্রা শুরু হয়েছে। এবছর অক্টোবরে আমি ভিসা পাইছি আলহামদুলিল্লাহ। Sun Japanese training centre file প্রসেসিংয়ে খুবই সাহায্য করে। সবার উচিত সান জাপানিজের সাথে যোগাযোগ করা।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা বলি যে হচ্ছে যে স্বপ্ন পূরণে জাপান, আমরা আছি ছাত্রদের সাথে। আসলে কি এটা কি সত্য কথা?
জি স্যার, আমি মনে করি অবশ্যই আপনাদের মানে সব কথা বা কাজকর্মে সব কিছু মিল আমি পেয়েছি। তো আমি ব্রাহ্মণবাড়িয়া নবীনগর থেকে এসেছি, আমার নাম মোহাম্মদ ইমন মিয়া। আমি দীর্ঘ এক বছর সান জাপানিজ ট্রেনিং সেন্টারে অধ্যয়নরত ছিলাম। তো সর্বোপরি আমার ফ্যামিলির সাপোর্ট এবং আমার বড় ভাইয়ের সাপোর্ট এবং সান জাপানিজ ট্রেনিং সেন্টারের কর্ণধার আব্দুল হান্নান স্যারের সহযোগিতায় এবং সান জাপানিজ ট্রেনিং সেন্টারের দক্ষ টিমের ভালো ফাইল প্রসেসিংয়ের ক্ষেত্রে তা তাদের সহযোগিতায় আমি আমার কাঙ্ক্ষিত বিষয়টি হাতে পেয়ে আজকে আমি জাপানের উদ্দেশ্যে রওনা দিলাম। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং যারা আমার মতো আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করতে চান তারা অবশ্যই সান জাপানিজ ট্রেনিং সেন্টার আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা কিন্তু শুধু খালি মুখে বিশ্বাসী না, কেন এইরকম আমাদের শিক্ষার্থী শত শত শিক্ষার্থী প্রত্যেক সেশনেই যাচ্ছে জাপানে। তো যারা জাপান যাওয়ার কথা চিন্তা করছেন তারা চাইলে আমাদের এই অফিস ভিজিট করতে পারেন এবং আমাদের শিক্ষার্থীদের মতো স্বপ্ন পূরণে আমরাও আপনাদের সাথে আছি এই প্রত্যাশা করি। আমরা এখন আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে। সবাই আশা করি ভালো থাকবেন।